প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখেন ছাগলের কারখানাতে এসেছি। দেখছেন ছাগল,
এই যে
আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই। আর মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে। এই যে বাণিজ্যিক খামার, মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামার। আপনারা এই ভিডিওর পুরো ভিডিওতে মোহাম্মদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আপনারা অনলাইনে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও ছাগল কিনতে পারবেন। আর যদি খামারে এসে কিনেন, এই যে রোড সংলগ্ন নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে হচ্ছে মোহাম্মদ ভাইয়ের এই বাণিজ্যিক খামার। উন্নত জাতের ছাগল,
উন্নত জাতের মানে এই যে দেখেন সবগুলাই দেখেন সব, এই যে
আপনারা যে ছাগলটাই পছন্দ করেন খালি স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলবেন যে মোহাম্মদ ভাই এই ছাগলটা আছে কিনা। দেখি বাবু এদিক তাকাও, এই যে সুন্দর সুন্দর ছাগল আছে, পুরো ভিডিওটা দেখবেন।
এই যে সুন্দর সুন্দর মানে আরো কিউট কিউট বাচ্চা ভাই, কোনটার সে কোনটা নেবে কোন
এই যে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
অনেক। আর এই যে বিটলের মেয়ে বাচ্চা ভাই, একবারে তোলাটা দেখান একটু এখন তে।
হ্যাঁ, এই যে একবারে সুন্দরী বাচ্চা। তবে এই ছাগলগুলো আমি সব একটা একটা করে আপনার দাম দর সহ জাত বয়স সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা খালি দেখবেন, এই হচ্ছে বিষয়। ঠিক আছে, বাচ্চাদের ধরছেন মাশাআল্লাহ, নাক কান মুখ অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা হচ্ছে আপনার একবারে পিওর তোতাপুরি খাসির বাচ্চা।
খাস, হ্যাঁ,
আর কালারটা হচ্ছে দেখেন গেবারিং কালার।
গ্র্যাভিটিন কালার, হেভি একটা নাম গ্র্যাভিটিন কালার।
জি,
এই যে সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা।
একটা অনেক কিউট বাচ্চা ভাই।
আর যারা বড় খাসি পালবেন, আমার অনেকেই মেসেজ করেন যে ভাই আমরা তো ছাগল কিনি না, কোন ছাগল পালবো? তা আমরা অনেক সময় বলি যে আপনারা এই ছাগলগুলা কিনেন, যদি বড় খাসি শখ করে পালতে চান, একটা দুটো খাসি পালবেন শখ করে, এই খাসিগুলো নিয়েন, এই খাসিগুলো, ঠিক আছে।
এই খাসিটা দেখেন, এটা যদি পাঠা রাখতো তাহলে কত টাকা দাম হইতো ভাই?
যাই হোক, এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 22.5।
22,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সারা বাংলাদেশ সার্ভিস ফ্রি।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই,
এটা কি ভাই? দেখেন সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, মানে সবচেয়ে বাছাইকৃত কালেকশন একবারে।
এই যে।
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আমার 4 মাস।
4 মাস।
জি,
দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনার 20,500।
20,500। দেখেন মুখের গেট আপ, কান টান, এই যে, এবং সে অনেক লম্বা, সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর, মানে দেখেন যে বাচ্চাগুলা কত সুন্দর
এই যে এই বাচ্চাগুলো খাসি পারলে এই বাচ্চাগুলো চয়েস করেন, সুন্দর হবে।
বাচ্চা। যারা বাসা বাড়িতে তারা মনে করেন যে ছাদের উপরে পালবে, এগুলা খাসির বাচ্চা নিয়ে পালতে হবে।
রাইট, সুন্দর বাচ্চা, রূপসী বাচ্চা।
একবারে রূপসী, তাই না?
এটা রূপসী রাজকন্যা।
রূপসী রাজকন্যা, মেয়ে বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা, রূপসী রাজকন্যা ভাই,
এ দেখেন নাক কান মুখ, আর এ দেখেন টোটাল গেট আপ।
একবার বিটলের মেয়ে বাচ্চা।
ভাই এ বাচ্চাটা বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, দুই পাশেই দেখা দিব ভাই।
ভাই দুই পারে একই রকম কালার, দেখেন এই
এই যে বিটলের যে ঐতিহ্য, ঐতিহ্যটাই
যে সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
খামার করার জন্য এই বাচ্চাগুলো নিয়ে নিন।
হ্যাঁ, এরকম রূপসী রাজকন্যা নিতে হবে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি যদি পুকুরে না নামেন তাহলে আপনি সাঁতার শিখবেন না। আপনি দুইটা চারটে ছাগল নিয়ে পালা শিখেন, মানে পালতে শুরু করেন, জাত, ছাগলের চিকিৎসা, খাবার সব কিছু আপনি নিজেই জেনে যাবেন তখন।
সব কিছু অভিজ্ঞতাতেই বাড়ে যাবে তখন।
হ্যাঁ, তখন আপনি নিজেই অনেকে অভিজ্ঞতা দিতে পারবেন।
সেখন আর কাকু জিগানে লাগবে না যে মোহাম্মদ ভাই কি করলে কি হবে, কিটা কি হবে, এখন ফোনও করা লাগবে না, নিজে নিজেই হয়ে যাবে।
ভাই এর কত দাম চাইলেন?
এটার দাম চাচ্ছে আপনার 17,000।
17,000, ডেলিভারি বিকাশ সহ।
জি জি
এই দেখেন সুন্দর বাচ্চা, নিয়ে নেই বাচ্চাগুলা।
জি ভাই,
এটা তো আবার হচ্ছে কান পুরাই ফোল্ডিং,
পুরাই হরিয়ানা ফোল্ডিং। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হরিয়ানা।
তাই না?
জি,
অনেক সে লম্বা।
অনেক 6 নম্বর হরিয়ানা ছাগল।
কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
হরিয়ানা অনেক বড় হয়, অনেক সুন্দর ইয়ে হয়।
এই বাচ্চাটা নিয়ে এই বাচ্চাটা বড় হবে, অনেক বড় হবে এই বাচ্চাটা। বয়স কত হয়েছে এটা?
এটা বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি, এই যে খাওয়ার জন্য ইয়ে করতেছে, এই যে ওখানে
দেখি ঘুরান, ওই ঘুরতে চাইছে, ঘুরান। এই যে হ্যাঁ, খাওয়ার জন্যে ওই যে খাওয়ার বানিয়ে দিচ্ছে। দাম কত রাখবেন?
20,500 ভাই।
20,500, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার,
এই যে এর নাক কান মুখ, একটু মুখটা এদিক ঘুরান ভাই।
দুই পাশে ফোল্ডিং ভাই।
এই যে একেবারে পুরো ফোল্ডিং কান। মোহাম্মদ ভাই দুটো বাচ্চাই তো একবার কালারিং বাচ্চা,
জি ভাই, একবার প্রিন্টের বাচ্চা, দুইটা এক মায়ের ভাই।
দুটো একই মায়ের।
জি, দুইটাই মেয়ে বাচ্চা।
কি কি বাচ্চা আছে এটি? দুটোই মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই যে এই বাচ্চাগুলো দিয়ে খামার করেন। খামার পিছনের দিক খালি একটা অরিজিনাল পাঁঠা নেবেন তোতাপুরি, তাহলে আর পিছনের দিক তাকানো লাগবে না। ভাই বয়স কি হয়েছে এই বাচ্চাগুলো?
এটা বয়স আপনার সব 4 মাস করে ভাই।
4 মাস করে।
জি, এর দাম পড়বে আপনার 33,000।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? 33,000।
জি,
এই যে দুটো মেয়ে বাচ্চা সুন্দর, নিয়ে নেই বাচ্চাগুলো, ফাইন। খামার করার জন্য এই বাচ্চাগুলো চয়েস করবেন।
খামার করার উপযুক্ত ভাই, এগুলো তো আর ছোট বাচ্চা নাই, বুঝলেন নি?
হ্যাঁ, না না, আর গরম পড়ে গেছে এখন, এগুলা বাচ্চা খালি মানে ধাক ধাক করে শরীর বাড়বে, বড় হবে।
এগুলো সব। জি, এর তো মনে করেন যে হ্যাঁ,
হ্যাঁ, এখন গরম পড়ে গেছে, আর এগুলো ছোট দুধের বাচ্চা না, সুন্দর বাচ্চা, নিয়ে নে বাচ্চাগুলো, সুন্দর বাচ্চা। মানে যে বাচ্চা আমি বললাম প্রথমে ইন্ট্রোতে বলছি যে ছাগলের কারখানা, আসলে ছাগলের কারখানা। দেখেন বাচ্চার নাক কান মুখ, আর এই যে বাচ্চার বডি।
কোনটা সে কোনটা যে কিরকম ভাই।
ভাই এটা কি বাচ্চা,
জি ভাই, এটা একটা হরিয়ানা বিটলের ক্রস বাচ্চা।
তাই না?
জি
হরিয়ানা বিটলের ক্রস, যাই হোক ক্রস বাচ্চা।
জি, ক্রস বাচ্চা ভাই।
এটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এর দাম পড়বে 16.5।
দাম কত রাখবেন কন? 16,500।
জি, সব কিছু আমি
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। দুই পারে কি একই রকম কালার?
এই যে এই পাশে একটু কম।
এই যে একই রকম কালার, সুন্দর কালারটা সুন্দর, নিয়েন।
জি, অনেক সুন্দর বাচ্চা ভাই। জি ভাই,
একটা ছোট্ট কিউট বাচ্চা,
কিউট বাচ্চা ভাই, এটা হচ্ছে মেলার পুতুল।
এই যে একবারে পুতুলের মতন নাক কান মুখ।
জি, মেলার একটা পুতুল।
ভাই বয়স কি হয়েছে আর?
জি ভাই, এটা বয়স আপনার 3 মাস, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা? মেয়ে বাচ্চা। দেখেন এক খালি 100% তোতাপুরি পাঠা দেবেন, এর মুখের গেট আপ, কান টান যা আছে এর পেট থেকে অনেক ভালো বাচ্চা বের হবে, মুখের গেট আপটা ভালো।
জি ভাই, হ্যাঁ দুই পাশেই দেখায় দিই, এই যে খুব সুন্দর ভাইয়া।
ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার 15.5।
15,500।
জি, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন,
বলতে পারে মানুষ যে এত ছোট বাচ্চা এত দাম কেন, কিন্তু এদের মান দেখতে হবে, গুণে দেখতে হবে, সব কিছু দেখতে হবে।
মানের উপরে দাম। রাইট, ঠিক আছে।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, বাঘা তোতা।
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা। এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা।
জি,
ভাই বয়স কি হয়েছে এটা?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এর দাম পড়বে আপনার 17,000।
দাম কত রাখবেন? 17,000।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সহ। এই যে
খুবই সুন্দর একটা বাচ্চা, খাসির বাচ্চা। দেখেন এই এপারও দেখেন ওপারও দেখেন, হাত পা লম্বাটা কত সুন্দর,
দুই পাটি দেখা দিলাম সুন্দর করে। আবার এই ছাগলগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে নাক কান মুখ, খালি আপনি বলবেন যে ভাই মোহাম্মদ ভাই ভিডিও কলে এই ছাগলগুলো দেখান।
একবারে শর্ট। হ্যাঁ, আমাকে যদি বলে যে ভিডিও কলে দেখবো তাহলে আমি দেখাই।
আর এই ছাগলগুলো যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট মেরে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠা দিয়ে খালি বলবেন ভাই এই ছাগলগুলো আবার দেখান, দেখে নেবেন, সমস্যা নেই। একটা সুন্দর প্রিন্টের বাচ্চা। আর একটু ধরেন ভাই, এই দেখেন এর নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, বেলসা তোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এই যে এই বাচ্চাগুলো নিয়েন, শখ করে পারলে বাড়ির সামনে, দোকানের সামনে, ছাদের উপরে যারা শখ করে পারবেন তারা এই বাচ্চাগুলো নেবেন। কিছু বয়স করলেন
এটা বয়স আমার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
দাম কত রাখবেন কন?
এর দাম চাচ্ছি 21.5।
21,500।
জি,
এই যে বাচ্চা নিয়েন, খাসির বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা এটা।
অনেক সুন্দর বাচ্চা, অনেক প্রিন্টের খুব সুন্দর বাচ্চা। দুই পাশে দেখা দিয়ে, এই পাশেও সাদা আছে ভাই।
দুই পাশেই দেখান, এই যে দুই পাশেই সাদা আছে।
জি, দেখা দিয়ে আবার ভিডিও কল দেখতে পারবে, কিন্তু আমাকে স্ক্রিনশট মাইরে খালি বলবে যে মোহাম্মদ ভাই ছাগলটা আছে নাকি।
আবার ভিডিও কলে দেখে নিন, সমস্যা নেই। সুন্দর বাচ্চা আছে নাকি? ফাইন, ঠিক আছে। ভাই এর নাক কান মুখের গেট আপ, গলার নিচ দিয়ে টোটালটা হচ্ছে হরিয়ানার গেট আপ, কিন্তু বডিটা হচ্ছে তাই না, এই যে বিটল এবং হরিয়ানার ক্রস।
জি ভাই, আর বিটলের। জি
এই যে সুন্দর একটা বাচ্চা।
জি, ক্রস বলতে হাই কোয়ালিটি একটা ছাগল।
এই বাচ্চাগুলা খালি যদি পালেন, যার যত্ন করে খাওয়ায় টাওয়ায়, তাহলে দেখবেন এই বাচ্চাগুলো কত বড় হয়। খাসির বাচ্চা ভাই, এটা এই খাসি বাচ্চাটা আমি অ্যাডভাইস করলাম নিয়েন, এই খাসির বাচ্চাটা অনেক বড় হবে।
হ্যাঁ, খাসির বাচ্চা,
হ্যাঁ ভাই দাম কত রাখবেন কন?
এর দু হাড্ডি বাচ্চা তো ভাই এগুলা।
হ্যাঁ কত রাখবেন? এই যে পাটা মোটা সোটা, ভাই কত দাম?
এটা 20,500।
20,500।
জি,
ডেলিভারি আর বিকাশ আপনার।
সবকিছু আমার।
রাইট, ঠিক আছে। দলে বলে দাঁড়া আছে না ভাই?
জি ভাই, দলে বলে
সবাই দল ধরে দাঁড়া আছে দলে বলে।
দেখেন খায় দেয়, মনে হচ্ছে আরো খাবি সব ভাব।
ভাই এটা কি ধরছেন
এটা একটা গুজরিত মানের একটা খাসির বাচ্চা ভাই।
তাই না?
জি, এর বয়স ভাই 4 মাস।
বয়স কি হয়েছে এটার? 4 মাস।
জি,
দাম কত রাখবেন এটার?
এর দাম পড়বে 20,500 টাকা।
20,500।
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
এটা বাগাতোতা খাসির বাচ্চা, দুই পাশেই দেখা দিই ভাই, অনেক সুন্দর বাচ্চা ভাই।
এই বাচ্চাটা লম্বা চড়া আছে, এই যে সুন্দর বাচ্চা।
এই যে
এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন, খাসি যদি পালেন এগুলো চয়েস করেন। ঠিক আছে ভাই। ভাই কি ধরছেন এটা?
হ্যাঁ ভাই, এটা একটা রাজা বাবু ভাই, পাঁঠা।
ভাই পাঁঠা, একটা হাই কোয়ালিটির তোতাপুরি ক্রস পাঁঠা না ভাই?
জি, মানুষ যদি বলে ক্রস ক্রস, যদি বলে যে বাগাতোতা না হাই কোয়ালিটি, তাহলে হাই কোয়ালিটি।
যাই হোক, সুন্দর একটা পাঁঠা।
সুন্দর একটা মান, ভালো মানের পাঁঠা ভাই।
এই পাঁঠাগুলা খামারের জন্যে, ব্রিডিং পয়েন্টের জন্যে, আবার অনেকে কিন্তু পাঁঠারও খামার করে।
হ্যাঁ অনেক, এটা যে বলির সময় বেচার জন্য।
হ্যাঁ, বলির সময় বেচার জন্যে পাঁঠারও খামার করে ভাই।
তবে এটা দিয়ে ব্রিডিং করাতে পারবে আপনার, মনে করেন যে সবকিছু ইয়ে করাতে পারবে। এটা একটা ভালো মানের পাঁঠা ভাই খামারের জন্য।
হ্যাঁ, খামারের জন্যে এবং ব্রিডিং পয়েন্টের জন্য বেস্ট হবে।
যে দুই পাশেই দেখা দি ভাই।
হ্যাঁ, বয়স কত হয়েছে পাঁঠার?
এটা বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি
4.5 মাসের একটা পাঁঠা। এই পাঁঠাগুলো আপনার ব্রিডিং পয়েন্ট মানে চালানোর মতো উপযুক্ত হবে হচ্ছে যখন 10-11 মাস হবে না ভাই?
জি, এক বছরে দেখা যায় যে আপনার একটা পাঁঠা বিট করানো যায়।
যায়, যেহেতু এক বাচ্চা।
জি, এটার দাম পড়বে আপনার 24.5।
দাম কত রাখবেন? 24,500, ডেলিভারি বিকাশ সহ।
জি, সবকিছু আমার।
এই যে, ঠিক আছে মোহাম্মদ ভাই।
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই, বাগাতোতা।
এ দুটো কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা, একই মায়ের ভাই।
জি, একই মায়ের দুইটাই। জি, এই যে আগে যে ভাব মেয়ে ছিল দুইটা এক জোড়া এক মায়ের, আল্লাহর রহমতে এই দুইটা খাসিও পাইছি এক মায়ের।
বয়স? হুম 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 যাই হোক, বয়স কি হয়েছে এগুলো?
এর বয়স আপনার 4 মাস করে।
4 মাস করে।
জি,
দাম কত রাখবেন কোন?
এর দাম পড়বে আপনার 33,000।
33,000।
জি
এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি আমরা 33,000 না?
জি, 33,000। জি
ওই দুটো মায়ের একই মায়ের। এই যে সুন্দর হবে, এগুলা নিয়ে নেই।
জি, ওই দুইটা এক মায়ের, এই দুটো এক মায়ের।
খাসি বাচ্চাগুলো বড় হবে, হ্যাঁ, এগুলা উন্নত জাতের খাসি। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
উন্নত মানের খা দেখেন ভাই, এদিন দেখেন পেটটা দেখা দেন, কত করছেন, দুইটাই দেখেন, দুইটাই
কায়ে একবারে দেখেন পেট ফুলে ফেলা দিচ্ছে। এই যে দুটোই খাদক আছে।
খাদক মানে সেই খাদক।
ঠিক আছে ভাই।